কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার EDর তল্লাশি ইছাপুর পূর্বাশা এলাকায় ভগৎ দম্পতির বাড়িতে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
উত্তর ব্যারাকপুর পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের অন্তর্গত ইছাপুর পূর্বাশা এলাকার বাসিন্দা রাজু ভগত ও সর্বাণী ভগতের বাড়িতে বুধবার সকালে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা EDর তিন সদস্যের প্রতিনিধি দল কেন্দ্রীয় বাহিনীকে সাথে নিয়ে আসেন এবং সেই বাড়িতে তল্লাশি শুরু করেন। প্রাথমিকভাবে খবর, একটি গেমিং অ্যাপের সঙ্গে যুক্ত রয়েছেন এই ভগত দম্পতি, সেই কারণেই তল্লাশি। এলাকায় অত্যন্ত ভালো পরিবার বলে পরিচিত ভগত দম্পতির বাড়িতে কী কারণে তল্লাশি তা বুঝতে পারছেন না স্থানীয় বাসিন্দারা।
আমি ঘরেই ছিলাম, আমি একটা ফোন পেলাম যে এরকম রাজীব ভগতের বাড়িতে নাকি সিবিআই রেড হয়েছে, যেটা আমাদের পক্ষে একটা আশ্চর্যের ব্যাপার। কারণ আমরা এই ফ্যামিলিটাকে, রাজু বা ওর যে মিসেস সর্বাণী, এদের যথেষ্ট ভদ্র, যথেষ্ট নম্র বলেই আমরা জানি। আমরা ওপর থেকে যা জানি এবং মিশেছিও এদের সাথে, সেইভাবেই জানি। ওদের বাড়িতে রেড হয়েছে শুনে সত্যি আশ্চর্য হয়ে গেছে। কারণ রাজু নিজে পশ্চিমবঙ্গ সরকারের ওই গতিধারা নাকি সেই টাকা নিয়ে সেখান থেকে লোন নিয়ে গাড়ি চালায়, চার চাকা চালায়। আমরা পাড়ার লোকেরা ওর গাড়ি ব্যবহার করি। ভীষণ ভদ্র ছেলে।
ভদ্রমহিলা কি করেন?
ভদ্রমহিলা কলকাতায় কোনো এক জায়গায় চাকরি করেন। এখন কি চাকরি, ভদ্রমহিলার নাম সর্বাণী বোধহয়। কি চাকরি করেন সেটা তো জানা সম্ভব না, আমি জিজ্ঞাসাও করিনি, আমার প্রয়োজন নেই কোনো। চাকরি করেন, রোজ কলকাতায় যান, এটুকু আমি জানি। ওদের সম্বন্ধে কোনো ধরনের কোনো অভিযোগ এর আগে শুনিনি আর কি, এই আজকের ঘটনা ছাড়া। আমি তো ঘরেই বসেছিলাম, আমি জাস্ট 5 মিনিট হলো এসছি আর কি। রেড হয়েছে, কেন রেড হয়েছে কি তো সেটা তো আমাদের জানার কথা না, আপনারাও বোধহয় এখনো জানেন না। ইডি সিবিআই এসছে এরকম শুনেছি আমি। আমার কাছে একটা ফোন এলো, আমি বললাম, ঠিক আছে দেখছি, বেরিয়ে দেখি ব্যাপারটা।
আপনার নাম?
হুম।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।